সবার জীবনে একজন ফ্রেন্ড হলেও থাকা দরকার, যার সাথে মনের কথা মনের দুঃখ শেয়ার করা যায়। তো আমার একটা ফ্রেন্ড অনেক দিন পর তার সাথে আমি মিট করব। সে ইন্ডিয়া থাকে, ইন্ডিয়া থেকে এসেছে। তো তার সাথে আজকে আমি মিট করব। তো আমার এই জন্য খুবই আনন্দ লাগছে।
তার সাথে দেখা হচ্ছে প্রায় অনেক বছর হয়ে গেছে, তিন চার বছর পর মনে হয় তার সাথে দেখা হবে। তো খুবই আনন্দ লাগছিল। তো আজকে দুপুরবেলা মানে কি কি রান্না করব তাই দেখাচ্ছি। এইদিকে সকালে বাজার নিয়ে এসেছে, এখানে ইলিশ মাছ নিয়ে এসেছে দুইটা, আর এখানে রুই মাছ, মলা মাছ, ঢেলা মাছ, আর হলো চাপিলা মাছগুলো ভাজা খাওয়ার জন্য নিয়ে এসেছে। তো এগুলো সব কাটাকাটি করে ধুয়ে টুয়ে আমি আবার ছাদের দিকেও চলে গেলাম। দেখ দেখতে গেলাম যে পেয়ারাগুলো বড় হয়েছে কি না, দেখি যে পেয়ারাগুলো বড় হয়েছে সেগুলো ছিঁড়ে নিয়ে আসবো। দেখলাম যে হ্যাঁ কয়েকটা পেয়ারা বড় হয়েছে, তো আমি ছিঁড়ে নিচ্ছি পেয়ারাগুলো। এখান দিয়ে দেখলাম একটু কীরকম কালার যেন হয়ে গিয়েছে। এই পেয়ারাগুলো আবার একটু বেশি বড় হলে ভিতরে পোকা ধরে যায়। তো এইদিকে আবার নিচে নেমে দেখি যে একজন হাঁস কিনছিল আমাদের পাশের ফ্ল্যাটে আর কি। তো এই হাঁসগুলো মনে হয় যে চাষের, মানে একদমই ওই যে ইয়া হাঁস, দেশি হাঁসগুলো আছে না, ওইগুলো খেতে মানে ভালো। এই চাষের হাঁসগুলো খেতে আমরা পছন্দ করি না, কিন্তু পাশের ফ্ল্যাটের থেকে কিনছিল। তো আমার বেবি দেখে আর কি খুবই ইয়া করছিল দেখার জন্য, তো তাকে নিয়ে গিয়েছিলাম, দেখাচ্ছিলাম। তো সে ফাঁকে ভিডিও করে নিয়ে এসেছি। এদিকে আবার ভেন্ডি ভাজিও বসিয়ে দিয়েছি, আজকে ভেন্ডি ভাজি করব। আর এদিকে একটা রুই মাছের পেটি ভেজে নিয়েছি, এটা আমার টুনি পাখিকে ভাতের সাথে মেখে খাওয়াবো। আজকে আর খিচুড়ি রান্না করব না। আর এইদিকে পেঁপে আর আলু কেটে নিয়েছি, পেঁপে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো এইদিকে আমার ঢেঁড়স ভাজিও হয়ে গিয়েছে। আর এইদিকে ইলিশ মাছের মাথা দুই ভাগ করে নিয়েছি, এটাও সাথে দিয়ে দিব মাছের। আর এইদিকে আমি এই যে ইলিশ মাছগুলো এভাবে কেটে হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। ভেন্ডি ভাজিটা নামিয়ে আমি এটাও ভেজে নেব। তো আমি কড়াইতে পেঁপে আলু বসিয়ে দিয়েছি, একদম ভেজে ভেজে নিচ্ছি। আমি এখানে কিছু ফোড়ন দিইনি, কারণ যেহেতু আজকে আমি ইলিশ মাছ রান্না করবো, ইলিশ মাছে কিছু ফোড়ন না দিলেই ভালো হয়, খেতে টেস্ট লাগে। তো আমি এখানে সব রকম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, ভালোভাবে কষাতে হবে। এই যে আর এইদিকে ইলিশ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো নামিয়ে রেখেছি। এদিকে আমি একটু লবণও দিয়ে দিচ্ছি, লবণের পরিমাণটা কম হয়েছে। তো কষানো শেষ, আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটাও বলক চলে এসেছে, তো জলে আমি একে একে তরকারিতে মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর জলগুলো টেনে আসলে আমি তরকারিটা নামিয়ে নিব।
তো এইদিকে আমার মাছ রান্নাও শেষ হয়ে গিয়েছে, দেখতে খুবই দারুণ হয়েছে। আর এদিকে আমি মাছ শেষ রান্না, তো এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকালবেলা দিদিমণি বলছে যে পাটিসাপটা পিঠা বানাবে, তো তার সব কিছু রেডি করে দিয়েছি। তো দিদিমণি এখানে পাটিসাপটা পিঠা বানাচ্ছে, তো আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কীভাবে বানায়, সব কিছু রেডি করে দিয়েছি, সে ভেজে দিচ্ছে। তো গরম গরম পিঠা খেতে আসলে খুবই ভালো লাগে। আমি অপেক্ষা করছিলাম কখন চুলা থেকে নামিয়ে দিবে আর আমি খাবো। তো আমি কিভাবে বানাচ্ছে সেটাও শিখছিলাম। তো আমিও আবার খাঁচিটা সামনে আগিয়ে দিলাম পিঠাটা নামানোর জন্য। দেখতে তো খুবই দারুণ হয়েছে, তো খেয়ে দেখি কেমন লাগলো। হ্যাঁ, খেতেও খুবই দারুণ হয়েছে, মানে একদম সফট হয়েছে, ভিতরে পুরটাও খুবই দারুণ খেতে, আর গরম ছিল তো ভালোই লাগছিল। তো এই যে এখানে পিঠাগুলো আরও নামানো হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়া করে বিকেলে বের হয়ে গেলাম আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে। আমার ফ্রেন্ড সে বিয়ে হয়েছে ইন্ডিয়া ইন্ডিয়া তো ইন্ডিয়া থেকে আজকে আসলো, আমার সাথে দেখা করবে। তো তার সাথে দেখা করতে চলে গেলাম একটা রুফটপে। সেখানে পরিবেশটা খুবই সুন্দর ছিল। ও আসলে ওর সাথে দেখা হয় না, ও আমার হাই স্কুলের ফ্রেন্ড, দেখা হয় না, অনেক বছর হয়ে গিয়েছে, যেহেতু আমারও বিয়ে হয়ে গেছে, ওরও বিয়ে হয়ে গেছে। তো আজকে দেখা করব, খুবই ভালো লাগছিল, ও আসছিল। তো এখানে অনেক ছবি টবি তুললাম, ভিডিও করলাম, খুবই এনজয় হচ্ছিল। বলতে বলতে ছবি তুলতে তুলতে ভিডিও করতে করতে আমাদের খাবারও চলে এসেছে। তো আমরা বার্গার অর্ডার দিয়েছিলাম আর দুটো কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম। তো কথা বলতে বলতে বার্গারটাও খেয়ে নেই, যেহেতু আবার চলেও যেতে হবে। তো এখানে বাসা চলে এসেছি। তো আমার ফ্রেন্ড আসলে আমার মেয়ের জন্য দুটো ড্রেস নিয়ে এসেছে ইন্ডিয়া থেকে। দেখতে ড্রেসটা খুবই সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আমি মানে কি বলবো, আমার ফ্রেন্ডকে অসংখ্য ধন্যবাদ। তো তো আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমি সামনে আরও এগিয়ে যেতে পারি। আপনারা আপনাদের ভালোবাসাই আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।